হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আর এই এত যে রোদ গরম পড়ছে, এতে ভালো থাকাটাও খুব কষ্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো সকালবেলায় উঠে চাটা না হলে ঠিক হয় না। তো তারপর স্নান টান সেরে আজকে সোমবার, তো সোমবারে পুজোটা সেরে নিলাম। তো তারপর দেখো এখানে রান্নার জন্য এখানে মা ভাত রান্না চাপিয়ে দিয়েছে, আর রান্নার জন্য তোমার সবজিগুলো কাটা রয়েছে। আর আমি বসে বসে এতটা রোদ গরম যে আমি ফ্যানটা একটু চালালাম, দিয়ে পেঁপে, পাকা পেঁপে ছিল সেটাই খাচ্ছিলাম। তো পেঁপেটা মিষ্টি ছিল, যাই হোক খেতে খুব ভালোই ছিল। সেটা বসে বসে আমি খেলাম। আর এতটা গরম পড়েছে যে তো আমাকে দেখে বুঝতে পারছো গরমের অবস্থাটা আমার কীরকম হয়েছে। তো ফ্যান চালিয়ে একটু বসলাম, একটু রেস্ট নেবো, তো তারপর অন্য কথা। তো এদিকে তোমার ভাত রান্না হয়ে গেছে। তো মা এখানে ভাত দিচ্ছে, পাতাতে খেতে মন হলো, তো তার জন্য ভাত দিল পাতাতেই। আর একটা ঠাকুমাও আমার সঙ্গে খাবে ভাত। তো এখানে আছে পাটের শাক, আলু সিদ্ধ, এটা দিয়ে ভাতটা প্রথমে মেখে খেয়ে নেবো। তারপর আরও তরকারি আছে, পটল আলু, তো সোয়াবিনের তরকারি, টক, এগুলো দেবে একে একে, তো সেগুলো দিয়ে ভাত খাবো। পাতাতে খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলো। তারপর বিকালবেলা একটু দেখলাম এতটাই ঘরে গরম, তো তার জন্য একটু বার দিকে গেলাম, বাইরে মাঠের দিকে একটু হাওয়া দেবে। বিকাল বিকাল একটু বেরু বেরু করতে চলে এলাম আমি আর এটা একটা আমার দিদি হয়, তো আমরা সবাই মিলে একটু বেড়াতে চলে এলাম।
ফেসবুক আমি ছাড়বো।
এখানে মাঠে প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
দারুণ লাগছে।
তো আর জাস্ট ভিউটা দেখো, চারিদিকে ভিউটা কত সুন্দর লাগছে দেখে।
পায়ে বাজে তোর পায়ে বাজলে কোনো
এটা মাঝে রাস্তা, দুদিকে দুটো মাঠ। তো আর এই দেখো দোকান থেকে কুরকুরে নিয়ে এসেছে, তো সেটাই বেড়াতে বেড়াতে আমরা খাবো।
কি বললাম আমি তোকে?
তো বসে বসে কুরকুরেটা খাচ্ছিলাম, আর এদিকে গল্প আড্ডা সবকিছুই হচ্ছিল মাঠের ধারে বসে। তো তারপর ফেরার পালা, আর সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, তো তার জন্য এবার বাড়ি ফেরার পালা। তো আস্তে আস্তে ওরা এখন ভিডিও করছে মা বেটাতে, আর আমি একটু এগিয়ে চলে আসছিলাম। আর এই দেখো জাস্ট ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখতে ব্যাপারটা। তো এটা হচ্ছে রাতের খাবার, জলছাকা ভাত আর দিনেকার তরকারি। তো জাস্ট অমৃত খেতে লাগে। তো টাটা, বাই বাই, আবার পরে ভিডিও দেখাবে।